কি বলবো, নর্মালি বলি 1,30,000 টাকা মনে করেন নর্মালি বেতন। তো Hello Guys, প্যারা কম চিল বেশি। আমি কি বলছিলাম যে স্টুডেন্ট বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং স্টুডেন্ট বিষয়ের যে কাজের বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যখন আসবেন এদেশে, স্টুডেন্ট ভিসা আসার পরে আপনি ইমিগ্রেশন কোর্স করার পরে আপনার মেন যে কোর্সে আপনি ভর্তি হবেন, ভর্তি হওয়ার আগে হয়তো বা সর্বোচ্চ গেলে 1 মাস মতো টাইম লাগে। এখানে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হয় এবং সাথে আপনার যে মানে ভিসার যে মেডিকেলের প্রসেসিংটা এটা কমপ্লিট করা লাগে। কমপ্লিট করার পর আপনি মোটামুটি কাজ পাবেন, ঠিক আছে। তো এখানে মোটামুটি কাজ বলতে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, ডেলিভারির কাজ আছে, তারপর আপনার মানে আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন ধরনের কাজ আপনি অ্যাফোর্ডেবল মানে কমফোর্টেবল আপনি সেটা আপনি পাবেন, কোনো সমস্যা নেই, কাজের কোনো সমস্যা নেই ভাই। মোটামুটি সরকারি রেট অনুযায়ী আপনি বেতন পাবেন। তো মোটামুটি এখন বর্তমান সরকারি রেট হচ্ছে আপনার 43,000 লিরা। তো টাকার মান আপনার 3 টাকা 20-30 পয়সা মতো আসবে। তো সব মিলাই আপনার কি বলবো, নর্মালি বলি 1,30,000 টাকা মনে করেন নর্মালি বেতন। তো মোটামুটি আপনি মনে হয় কাজ পাবেন ভাই, কাজ নিয়ে কোনো সমস্যা নেই। স্টুডেন্ট ভিসা আসার পরে আপনার যে এজেন্ট থাকবে তার সাথে আপনি কাজের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন যে আমারে কাজ দিতে হবে, এরকম কন্ট্যাক্ট করে আসতে পারেন। আবার আপনি আসার পরে মনে করেন যে আপনার যদি ভাই ব্রাদার কোনো পরিচিত কোনো বন্ধু বান্ধব থাকে, তো তাদের মাধ্যমে আপনি কাজটা ম্যানেজ করতে পারবেন, কাজ পাবেন ভাই, কাজের কোনো সমস্যা নেই। তো মোটামুটি আমার কাছে একটা সাজেশন থাকবে, যারা মোটামুটি কাজের উদ্দেশ্যে আসতেছেন ভাই, তো একেবারে কাজের উদ্দেশ্যে আসলে কিন্তু আপনার স্টুডেন্ট ভিসার জন্য একটু কঠিন হয়ে যাবে আপনার ক্ষেত্রে। কারণ মোটামুটি আপনার কলেজে একটা অ্যাটেন্ডেন্সের দরকার আছে, ঠিক আছে, কলেজে একটা অ্যাটেন্ডেন্সের দরকার আছে, পাশাপাশি আপনি কাজ করবেন। তো মোটামুটি সেইভাবে আপনি যে শুধু কামলা দিতে আসবেন, এক কথায় কামলা দিতে আসবেন ভাই, কামলা দিতে আসলে হবে না ভাই। স্টুডেন্ট ভিসা একটা স্টুডেন্টের মানসম্মত একটা ভিসা, ঠিক আছে, স্টুডেন্ট ভিসা। তো সেক্ষেত্রে আপনার কামলা দেওয়া ভিসা না এটা, আপনি কাজও করবেন, অন্য কাজও করবেন, আবার পড়াশুনো করবেন, পাশাপাশি মনে করেন সব কিছু আপনার হয়ে যাবে আর কি। তো এক কথা আপনি আমার কাছে, আমার ক্ষেত্রে আমার যত বন্ধুবান্ধব আছে এদেশে সব মিলায়ে স্টুডেন্টদের জন্য হোটেল কিংবা রেস্টুরেন্ট এবং ডেলিভারির কাজ, আপনি আসার পরে আপনার বাইক চালানোর অভিজ্ঞতা থাকলে আপনি একটা অল্প কিছু টাকা খরচ হবে, তো আপনি সেখানে আপনি একটা লাইসেন্স করতে পারবেন। লাইসেন্স করার পর আপনি ডেলিভারির কাজ অনায়াসে পাই যাবেন এবং ইনকাম করতে পারবেন ভাই, রিল্যাক্সে একটা লাইফ লিড করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু বর্তমানে ভিসা টিসা বন্ধ আছে, সব মিলায় মনে করেন যে স্টুডেন্ট ভিসাটা অনেক বেস্ট ভাই, বেস্ট ভিসা। তো আসার আগে কোন এজেন্টের মাধ্যমে আসছেন, কার মাধ্যমে আসছেন, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, প্রতারক থেকে বিরত থাকবেন। আমার কাছে কথা ভাই, আমার ভিডিওটা মানুষের উৎসাহ করার জন্য, ঠিক আছে, আমি মানুষের উৎসাহ করি, কিন্তু এটা বলি না যে আপনি বিপদে পড়েন। তো সব মিলে আপনি নিজস্ব বিবেক বুদ্ধি দিয়ে কাজ করেন বা স্টুডেন্ট ভিসা একটা বেস্ট ভিসা বর্তমান সাইপ্রাসে আসার জন্য। তো best of luck, welcome to Cyprus, bye bye.